একশো কেজি দুশো কেজি খাবার রেডি করতো, ওরা এখন কবুতর বেছে টেসে মানুষকে দিয়ে দিয়ে ওরা এখন চল্লিশ পঞ্চাশ কেজি খাওয়ার মধ্যে নিয়ে আসে। কিন্তু যারা ইয়াংস্টার আছে, যারা যারা স্টুডেন্ট আছে, যারা যারা বাবার টাকার উপর নির্ভর করে বাবার কাছ থেকে নিয়ে আমি এটা করবো, মনে হচ্ছে আমার টাকা নেই, মনে হচ্ছে আমি ভালো খোরাক খাওয়াইতে পারতেছি না, এই জন্য আমি বড় স্কোর করতে পারতেছি না। একশো কবুতর পালতেছেন আপনি, এক হাজার পারলেও আপনার স্কোর আসবেন যদি আপনি পয়েন্ট পয়েন্ট না বুঝেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি জিল্লুর রহমান, BD pigeon information এ স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা যারা কবুতর প্রেমী আছেন তারা অনেকেই হতাশ। দিন যাচ্ছে কবুতরের খাবারের দাম যে হারে বৃদ্ধি পাচ্ছে তাতে আমাদের কবুতর পালাটাই বেহাল দশা হয়ে গেছে। তো ভিউয়ার্স, বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, বেকার আছেন, বাপের টাকার উপরে নির্ভর করেন, তারা সব থেকে বেশি বিপদে আছেন এই সময়টায়। তো ভিউয়ার্স, এই বিষয় নিয়েই উস্তাদের সাথে আলাপ হবে, আর উস্তাদ আপনাদের জন্য কিছু টিপস দিবে। অবশ্যই টিপসগুলো ফলো করবেন, কিভাবে কম খরচে, সীমিত খরচে আপনি কবুতরগুলো পালতে পারবেন, প্লাস আপনার কবুতরের কবুতর উড়ানোর শখটাও মিটবে, প্লাস আপনার কবুতরগুলো পালতে পারবেন।
খুব ইয়াংস্টার যারা নতুন নতুন বাবু বাচ্চারা যারা আছে, স্টুডেন্টরা যারা আছে, এরা কবুতরবাজি করতে চায়, শর্ট টাইমের মধ্যে বড় স্কোর করতে চায়। এরা এখন পঞ্চাশ টাকা কেজি या সত্তর টাকা কেজি খাওয়া নিয়ে কয় টাকা ওদেরকে খাওয়াবে? আমার কথা হলো, আমি খুব ছোট আমার গ্রুপের মধ্যে এটা বোঝাই, ওড়ানোর জন্য একশো কবুতর লাগবে না, আপনি দশ থেকে পনেরো কবুতর আপনি আলাদা করে নেন, অ্যান্ড বাকি কবুতরকে নর্মালি খাওয়াবেন। আপনার ধান খাওয়ান, গম খাওয়ান, ওটা আলাদা আলাদা করে ওটা দিবেন। অ্যান্ড যে বাজরা বানাবেন, ছোলা বুট খাওয়াচ্ছেন या বাদাম খাওয়াচ্ছেন, এটার জন্য শুধু আটটা या দশটা या পনেরোটা কবুতর ম্যাক্সিমাম আপনার আলাদা থাকবে, শুধু আপনি ওনাদেরকে মেনটেন করবেন, বা
দশ পনেরো দশ পনেরোটা কবুতরের ভালো খাবার খাইতে সমস্যা হবে না,
সমস্যা হবে না। ওর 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 যদি পঞ্চাশ কবুতরকে ভালো খাবার যদি আনে ঢালে দিছে, তাহলে ও ও স্টুডেন্ট যে বাচ্চা যে আছে তার লাস্টে গিয়ে মানে ও শর্ট শর্টে মানে টাকা যদি পকেটে না থাকে তাহলে কি করবে? তাহলে ঘরে যে ছাগল আছে ছাগল আছে ছাগল বিক্রি করে দেবে,
কবুতর কবুতর বাজার হবে না।
তাহলে ও মুশকিল কষ্ট পাবে না। তাহলে সে একটা বাচ্চা ইয়াংস্টার, ওর ব্রেনে, আমরা তো ইয়াং ছিলাম একটা মধ্যে, ব্রেনের মধ্যে ওর কি আসবে?
অবশ্যই অবশ্যই।
ওর ব্রেনের মধ্যে আসবে মনে হচ্ছে আমার টাকা নেই, মনে হচ্ছে আমি ভালো খোরাক খাওয়াইতে পারতেছি না, এই জন্য আমি বড় স্কোর করতে পারতেছি না। তো এই জন্যে এত লম্বা চিন্তা না করলে আপনি শুধু দশ কবুতরের জন্য या পাঁচ কবুতরের জন্য খোরাক রেডি করেন, কম কবুতর সিলেক্ট করেন, ভালো ব্লাড লাইনে কবুতর পালেন। অল্প কবুতর পাললে আপনাকে আপনার খরচও কমবে। আপনি একশো কবুতর পালতেছেন, আপনি এক হাজার পাললেও আপনার স্কোর আসবে না যদি আপনি পয়েন্ট পয়েন্ট না বুঝেন।
অবশ্যই।
তো এই জন্য শর্টের মধ্যে আমি চাচ্ছি এটাকে ইয়াংস্টারদের কাছে দুই তিনটা পেয়ার থাকবে, পনেরো বিশটা কবুতর ওড়ানোর মতো থাকবে, ওর ভিতর থেকে ওরা স্কোর করবে। তাহলে কি হবে, শখও পূরণ হইতে থাকবে, টাকা কম খরচ হবে। তা বলছেন না?
আর বর্তমান খাবারের যে দাম অনেক।
আমি তো এই জন্যই বলতেছি এটা যে খাবার দাম আছে, এটা এটা খাওয়াইতে গেলে তো অনেক কবুতরবাজ তো কবুতরবাজি ছাড়ে দিচ্ছে।
হুম
বেশ লোক আছে যারা আগে একশো কেজি দুশো কেজি খাবার রেডি করতো, ওরা এখন কবুতর বেছে টেছে মানুষকে দিয়ে দিয়ে ওরা এখন চল্লিশ পঞ্চাশ কেজি খাওয়ার মধ্যে নিয়ে এসে, কারণ এটা যে দাম বাড়ে গেছে অনেক জিনিসের। তো এর মধ্যে যারা ব্যবসায়ী আছে, যারা যারা ইনকাম আছে আল্লাহর রহমতে, ওরা তো ওনাদের জন্য কোনো সমস্যা নেই। কিন্তু যারা ইয়াংস্টার আছে, যারা যারা স্টুডেন্ট আছে, যারা যারা বাবার টাকার উপর নির্ভর করে বাবার কাছ থেকে নিয়ে আমি এটা করবো, তাহলে ওনাদের জন্য এটাই আমার সাজেশন হলো কি আপনারা দুই তিন পেয়ার ভালো পেয়ার, পঞ্চাশ পেয়ার রাখা দরকার নেই, দুই তিন ভালো পেয়ার থাকবে, পনেরো বিশটা ওড়ানোর কবুতর থাকবে, এর মধ্যেই খেলতে হবে, এর ভিতরেই স্কোর আসবে। আর যদি স্কোর যার আসবে ও এর ভিতরেই আসবে, ওর যার আসবে না এক হাজার কবুতর পারলেও স্কোর আসবে। এই জন্য কম কবুতর থাকলে ওনাদের ব্রেনও ওনাদের উপরে সবসময় পনেরো কবুতরকে মেনটেন করা ভালো ইজি, কিন্তু বেশি কবুতর উড়াই দিবেন, কোনটা নামতাছে কোনটা নামতাছে ব্রেন ওলায় যাবে, স্কোরও আসে না।
ভিউয়ার্স, ওস্তাদের যে টিপসগুলো দিছে অবশ্য শুনছেন, তো আপনারা এইভাবে কবুতর পাললে অবশ্যই অবশ্য আপনাদের ওড়ানোর শখটাও মিটাইতে পারবেন, প্লাস আপনার কবুতরগুলোও ঠিকঠাক মতো পালতে পারবেন, আর কবুতরের খাবারের দামটাও অনেক সেফ হবে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।